নমস্তুতে এসো সচন্দন। সরস্বতী মহাভাগে
পারি। দেশের সকল মানুষকে যেন হচ্ছে তিনি ভালো রাখেন, মঙ্গল করুক সকলের জন্য, এটাই চেয়েছি।
আমি চাই মা যেন সবাইকে বিদ্যা বুদ্ধি দেখ, তারপর সবাই যেন কোনো অসৎ পথে না যায়, সবাই যেন মানুষের মতো মানুষ হয়।
প্রতি বছরই সনাতন বিদ্যার্থী সংসদ একটি ভিন্ন আঙ্গিকে পূজা করি। এবার যেমন দক্ষিণেশ্বর মায়ের থিমের সাথে সাথে বরিশালে এই প্রথম আপনি দেখতে পাবেন নারী পুরুষ দিয়ে আমাদের পূজা হচ্ছে। এবং এই কনসেপ্টের কারণ হচ্ছে আমরা যে নারী পুরুষ সমানভাবে আমরা পূজা অর্চনা করতে পারি, এটা আমার ধর্মে খুব প্রগতিশীলভাবে বলা আছে যে নারীরাও পূজা করতে পারে। কুসংস্কার থেকে বের হয়ে সকলের অধিকার দিয়ে আমরা চাচ্ছি ভিন্ন আঙ্গিকে পূজা করতে।